হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। পিউ অবোধ কণ্ঠে শুধাল, কি মন চায় ধূসর ভাই? ধূসর প্রসঙ্গ এড়িয়ে গেল। অঞ্জলিপুটে রাখল তার হ্রস্ব আদল। সেখান থেকে ডান হাতের বুড়ো আঙুলটা উঠে গেল তার মসৃণ গালে। দু একবার স্লাইড করল জায়গাটায়। স্পর্শে পিউয়ের গাত্র শিরশির করে। মন্থর বেগে বুঝে আসে কিশলয়। ধূসর চোখে মুখে দর্দ ঢেলে শুধাল, বেশি ব্যথা পেয়েছিস? পিউয়ের শিহরণ মুছে গেল অমনি। গতকালকের সব কথা পাল্লা দিয়ে মনে পড়ল। চুরি করে ধরা পড়ার মতো করে ফেল চেহারা। ধূসর ভাই হাতের কাছে পেলে খবর করবেন বলেছিলেন না? আর সে কি না তার সামনেই বসে? পিউ পরিবেশ সামলাতে যেচে ফটাফট বলে দিল, আর কখনো এরকম করব না ধূসর ভাই। ধূসর কিছু বলল না। তার অভিপ্রায় স্বাভাবিক। মেয়েটা ওর ভিয়ে সকালে খেয়ে যায়নি, অথচ একটু আগে ওর বুকে পরেই কাঁদল। মনে মনে হাসল সে। বাইরেটা শক্ত রাখতে ঠোঁট কামড়ে ধরল। পিউ ভীত কণ্ঠে বলল, এবারের মতো কি ক্ষমা পেয়েছি? সে হ্যাঁ না জানাল না, উল্টে প্রশ্ন করল, বললি না অনেক ব্যথা পেয়েছিস? পিউয়ের ঠোঁট উলটে এল। ব্যথা পাওয়ার জন্যেই মেরেছেন। কথাটায় প্রকাশ পেল তার অভিমান, ছোট্ট মনের বেদনাবোধ। অথচ ধূসর স্বভাব সিদ্ধ হাসে। অল্প হলেও পিউয়ের হৃদয় কাঁপানো হাসি। স্বর নামিয়ে বলে, শরীরের ব্যথা তো ওষুধ খেলে সেরে যায়, দুদিন বাদে ক্ষতটাও মিশে যায় ত্বকের নিচে। কিন্তু তুই মরতে যাচ্ছিলি শোনার পর একজনের বক্ষপিঞ্জরে যে ক্ষত, যে ছিন্ন স্থান, যে যন্ত্রণা তৈরি হয়েছিল তা মিশবে কি দিয়ে পিউ? প্রগা নিবি গলায় ধূসরের অগভীর অধর নড়তে দেখা যায়। ঠিকরে আসে কিছু বাক্যবান। দ্বিখণ্ডিত করে পিউয়ের দেহময় ছড়িয়ে থাকা অতি সূক্ষ্ম নারীটিকেও। সে আকুল চিত্তে শুধায়, সেই একজনকে ধূসর ভাই? তার ভেতরটা দোদুল্যমান, ছটফট করছে, কাতরাচ্ছে। ব্যগ্র হয়ে চাইছে ধূসর ভাই বলুক, সেই একজন আমি। তোর না জানলেও চলবে। বরাবরের মতো উদ্বেগশূন্য সংক্ষিপ্ত প্রতিবাক্যে পিউ হতাশ হয়। নেতিয়ে আসে মন। আচমকা ধূসর তার ঘাড়ের কাছটা চেপে ধরে, রীতিমতো টেনে এগিয়ে নেয় নিজের দিক। পিউয়ের ক্ষুদ্র ঘাড় এঁটে গেল তার পুষ্ট মুঠোয়। মুখটা ঝুঁকে এলো সামনে। মৃদু ভরকায় মেয়েটা। ওপাশ থেকে ধূসরের মাথাটাও এগিয়ে আসতে দেখা গেল। মুহূর্তে শুরু হল তার তপ্ত শ্বাস আছড়ে পড়ার যুদ্ধ। পিউয়ের বদন উষ্ণীষ হয়ে আসে সেই নিঃশ্বাসের ছোঁয়ায়। আরেকটু হলে ওষ্ঠযুগল ছুঁই ছুঁই হবে। ধূসরের সরু নাক ছুঁয়ে দেখবে তার মুখমণ্ডল। পিউয়ের শ্বাসরুদ্ধকর অবস্থা তখন। এত কাছে কখনো আসেনি যে।
ধূসরের এতটা সান্নিধ্য সহ্য হয় না। এই যে পুরো চেহারাটা দেখছে, এতটা নৈকট্য, এসব কি আদৌ সত্যি? ভীষণ কষ্টে, ভয়ঙ্কর প্রয়াসে সে তাকিয়ে থাকে ধূসরের তামাটে মুখের দিকে। অক্ষিপল্লব কাঁপছে তখন। ধ্রিম ধ্রিম শব্দে আন্দোলিত হচ্ছে অন্তিকরণ। ধূসরের অন্তর্ভেদী মোহময় নেশার্ত দৃষ্টি পরীক্ষা নেয় তার। মানুষটার কপালে বিন্যস্ত চুলগুলো এত সুন্দর কেন? এত সুন্দর কেন দি চিবুকটা? আর ঘন ভ্রু দুটো যেন সুখবীর খাদ। এর জন্যে যে সে হাজার বার মরতে পারে। পিউ ভেতরে ছটফট করে অনুরোধ জানায়, এভাবে তাকিয়ে থাকবেন না ধূসর ভাই, খুন হয়ে যাচ্ছি আমি। ধূসরের নেত্রোদয় তার মুখ জুড়ে খেলছে। কপাল, চোখ, নাক, ঠোঁট তীক্ষ্ণভাবে মাপছে যেন। পিউয়ের কণ্ঠনালী অবরুদ্ধ এই নিরীক্ষণের তোপে। পরপর শোনা গেল তার অনমনীয় গলায় একটি মধুর বাণী, এই ভূমণ্ডলের কোনো একটি মানুষের পৃথিবী তুই, তার আদ্যপান্ত জুড়ে তুই, তার প্রাণ সঞ্চালনের পথ তুই, তুই তার রোগ সারানোর জড়িবুটি। একবার ভেবেছিস তুই না থাকলে তার কি হবে? পিউ জানে সে উত্তর পাবে না। ধূসর ভাই অর্ধেক কথা বলে তাকে আনচান করিয়ে মারেন। তবুও মেয়েটা দমবে না। মুখ ফুটে প্রশ্ন করে বসে, সে কে? ধূসরের লালচে ঠোঁট দুটো সরে গেল একদিকে। নীরবে হাসল জানাল, তুই পৃথিবীতে আসার পর যে তোকে সবার আগে ছুঁয়েছে। পিউয়ের ভ্রু গুছিয়ে এলো এক জায়গায়। ধূসর আরও কিছু বলতে গিয়েও থেমে গেল। পাল্টাল চেহারার রং, চোখে মুখে স্পষ্ট দ্বিধা। হঠাৎ করেই ঘাড় ছেড়ে দিয়ে সরে গেল। উঠে দাঁড়িয়ে ব্যস্ত গলায় বলল, ঘরে যা, রাত অনেক হয়েছে। পিউ ঠোঁট কামড়ে ভাবছিল। কথাটাই ছোট্ট করে শ্বাস ফেল বলল, আপনি যাবেন না? ধূসর কপাল কোচকায়। পিউ উঠে মিহি কণ্ঠে বলে, যাচ্ছি। দু কদম হেঁটে থেমে গেল সে। পেছন ফিরতেই ধূসর অন্যদিক তাকাল। পিউ ওড়নার মাথাটা আঙুলে প্যাঁচাতে প্যাঁচাতে বলল, ইয়ে একা একা সিঁড়ি দিয়ে নামতে ভয় লাগছে। ধূসর দৃষ্টি চোখা করে বলে, এতক্ষণ যে ছাদে দাঁড়িয়েছিলি, ভয় লাগেনি? পিউ সরলভাবে দুদিকে মাথা নাড়ল। আবেদন করল, আপনি সাথে আসুন না একটু, যদি ভূতটুত দেখি আমি মরেই যাব। ধূসর শক্ত কণ্ঠে বলল, ফের আরেকবার মরার কথা উচ্চারণ কর, দেখ কি করি। পিউ মুখটা ছোট করে ফেল। মনে মনে ভেংচি কাটল। আমি মরব বললে দোষ, আর উনি যে দিন রাত নিজের প্রেমের আগুনে জ্বালিয়ে মারছেন আমায়, তাতে দোষ নেই। মুখে বলল, তাহলে আসুন। ধূসর পা বাড়ায়, বলে হাট। পিউ এ পাশ ফিরে বিজয়ী হাসল। ধূসর তার পেছনে এগোয়। পিউয়ের চোখ সামনে রইলেও মন নিহিত ওই মানুষের প্রতি, যাকে বুকের বা পাশে অগ্রমস্তিষ্কের প্রতিটি কোষে বয়ে চলে সে। সে হাঁটতে হাঁটতে আর চোখে পেছনে তাকায়।
বাল্বের হলুদ আলোতে ধূসরের লম্বা অবয়ব দেয়ালে দৃশ্যমান। সেটা দেখতে দেখতে ধাপে ধাপে কদম বাড়ায়। ধূসরের অন্তঃকরণে বন্দি কিছু অস্বচ্ছ কথা, যা বাষ্পের ন্যায় ঝাপসা। তার পা এগোয় পথে, অথচ দৃষ্টি থাকে সামনের চঞ্চল কিশোরীর দোদুল্য কেশগুচ্ছে। ঘরের সামনে এসে থমকাল পিউ। অচিরাত মাথায় আসে ছাদের কথা। সে কি ধূসর ভাইকে জড়িয়ে ধরেছিল তখন? বেখেয়ালে না বুঝে জ্ঞান খুইয়ে ঝাঁপিয়ে পড়ল বুকে। কতক্ষণ ছিল? পিউ চোখ খিচে জিভ কাটল। কুণ্ঠায় হাঁস ফাঁস করল। ইস, কি লজ্জা, কি লজ্জা! পিউ আস্তে আস্তে চোরা চোখে একবার পেছনে তাকায়। ধূসরের উপস্থিতি টের না পেয়ে ভেবেছিল চলে গেছে হয়ত। অথচ ঘুরে তাকাতেই চোখাচোখি হল। সে মানুষটা বুক টান টান করে দাঁড়িয়ে, সাথে ভ্রু উঁচায়। পিউ থতমত খেল খানিক। সঙ্গে সঙ্গে সরিয়ে নীল চোখ। হন্তদন্ত ভঙ্গিতে ঢুকতে গেল ভেতরে। চাপানো দরজাটায় নাকটা ঠুকে গেল অমনি। ব্যথায় ছিটকে পিছিয়ে এল। নাক ডলতে ডলতে আবার ফিরে তাকাল। ধূসর তখনও দাঁড়িয়ে। স্পষ্ট বলল, আহাম্মক। পিউ লজ্জা পায়। রীতিমতো ঠোঁট উঠে আসে চূড়ায়। আর দাঁড়ায় না, ছুটে ঢুকে যায় কামরায়। ধূসর ফিরে আসে নিজের রুমে। অগোছালো পিউয়ের কথা মনে করে মিটিমিটি হাসে। শীতল চোখ নিবদ্ধ হয় দেয়ালে টাঙানো সেই পেইন্টিং এর উপর। পরপর প্রশান্ত মুক্ত শ্বাস নেয়। এই চোখ, এই নেত্রপল্লব তার জন্যে এক ধরনের উপশম। রুমে এসে একবার দেখলেই যেন উবে যায় সব গ্লানি, সব শ্রান্তি। অথচ চোখের মালিক নিজেও জানে না এসব। জানলে কি করবে? কবেই বা জানাবে সে? আর কতগুলো দিন পার হলে আসবে সেই মুহূর্ত? পিউয়ের ঘুম আসছে না। নিদ্রা চুরি করেছেন ধূসর ভাই। পিউ কোলবালিশটা অবধি গায়ে জড়াল না আজ। ধূসরের বুকে থাকার ওই দৃশ্য যতবার মনে পড়ে লজ্জায় আড়ষ্ট হয়। অদ্ভুত শিরশিরে অনুভূতি এসে পা চালায় সাথে। মনে হচ্ছে ধূসরের তীব্র পারফিউমের ঘ্রাণ আসছে তার জামাকাপড় থেকেও। শরীরে মিশে গিয়েছে ওই কাঙ্ক্ষিত স্পর্শ। এখন কোলবালিশ নিলে মুছে যাবে না? রাত ফুরালেই ফাগুন শুরু। আসছে বসন্ত। কোকিল ডাকবে, ফুটবে নানান ফুল। রাস্তার পাড়ে লাগানো গাছগুলোয় দেখা দেবে নব নব পল্লব। শহর জুড়ে হাজার নারী হলদে শাড়ির ভাঁজে লুকিয়ে রাখবে তার প্রিয় মানুষকে। ব্যস্ত পথে নিজেদের মনে লুকিয়ে পা মেলাবে। সময় সময় একে অন্যের দিক চেয়ে করবে রঙিন হাসি বিনিময়। ছেলেটা তাকালে মেয়েটি লজ্জায় নামিয়ে নেবে দৃষ্টি। আচ্ছা, তার জীবনে এমন দিন আসবে না যেদিন সেও একটা লাল হলুদ মিশেলের শাড়ি পরবে, কানে থাকবে একজোড়া লম্বা ঝুমকো, মাথায় পরবে একটা গোলাপের চাকা, আর থাকবে হাত ভর্তি চুড়ি। আর পাশে পাশে হাঁটবে প্রিয়তম সে, তার ধূসর ভাই। তার পাঁচটে আঙুল জায়গা পাবে ওই শক্ত খসখসে তালুর মধ্যে। আসবে না সেই দিন? পিউ চোখ বুঝল। নিঝুম রাতে কক্ষের চারপ্রান্তে তার উতলা নিঃশ্বাসের শব্দ।
রাত পোহালেই যে ফাগুন আসছে, যে হাওয়া ধেয়ে যাচ্ছে ভোরের দিকে, সেই হাওয়ার একাংশ ছুটে এল। জানলা গলে প্রবেশ করল কামরায়। সশব্দে বিছানার দিকে এগিয়ে ছুঁয়ে দিল তাকে। কানের কাছে ফিসফিস করে জানাল, তোর বসন্ত আসছে পিউ, খুব শীঘ্রই আসছে। ইংরেজি প্রথম, দ্বিতীয় পত্র এই দুই বিষয়ের পরীক্ষা শেষ। আজকে শুক্রবার, পরীক্ষা নেই। আগামীকাল থেকে শুরু সব কঠিন কঠিন সাবজেক্ট। পরশু অবশ্য বাংলা প্রথম পত্র। অথচ পিউয়ের মাথায় ওসব নিয়ে চিন্তা নেই। সে সকাল থেকে মায়ের পেছন পেছন ঘুরছে, ঘ্যান ঘ্যান করছে, অনুনয় বিনয় করছে। সে হওয়ার পর তাকে প্রথম ছুঁয়েছিল কে? এই একটা ব্যাপার সারারাত তাকে ঘুমোতে দেয়নি। হিসেব মতো জন্মের পর বাচ্চাদের মায়েরা কোলে নেয়, কিন্তু উনি কাল যেভাবে বলেছিলেন বিষয়টা ওরকম একদমই মন হয়নি। সঠিক আর সত্যিটা শোনার জন্যেই মেয়েটার এত আকুলি বিকুলি। পিউ শেষবার মায়ের পাশে গিয়ে দাঁড়াল। মিনা বেগম বলেছেন হাতের কাজ শেষ করে বলবেন ধীরে সুস্থে। কিন্তু মেয়ে এত অধৈর্য, পেছন পেছন রান্নাঘরেও চলে এসছে। তিনি গরম পানি চুলোয় বসিয়েছেন মাত্র, পোলাওয়ের মধ্যে দেবেন। পিউ আহ্লাদে ভেঙে চুরে বলল, ও আম্মু বলো না, একটা সামান্য কথা শুনতে চেয়েছি, বলে দিলেই তো হয়। মিনা বেগম বিরক্ত চোখে তাকালেন। তোর পড়াশোনা নেই? কাল পরীক্ষা মনে আছে? আছে। তুমি বলে দাও, আমি চলে যাচ্ছি। সুমনা বেগম এলেন তখন। বুয়াকে বললেন, একটা পেঁয়াজ কেটে দাও, ডিম ভাজব। কে খাবে রিক্ত? হ্যাঁ আপা, ছেলেটা ডিম ভাজি ছাড়া কিচ্ছু খেতেই চায় না। কি যে করি, গায়ে একটা মুরগির থেকেও কম ওজন, ধরে ছুঁড়ে ফেলা যাবে। বুয়া ব্যস্ত হলেন পেঁয়াজ কাটায়। সাথে বিজ্ঞের মতো হাবভাব করে বললেন, পোলাপাইন এই বয়সে খাইতে চায় না, আমার ডারে পিডা ইয়া খাওয়ান লাগত, হাত পাখার বাড়ি না খাইলে নলা মুকত দিত না। বলতে বলতে বটির মাথায় পেঁয়াজ ধরতেই চোখ জ্বলে টলমলে হল। কাপড়ে মুছতে মুছতে বললেন, আল্লাহ রে পেই যে কি তাজ। সুমনা বললেন, না পারলে রেখে দাও, আমি কেটে নিচ্ছি। না থাউক, পারমুনে, আফনের করণ লাগত না। পিউ ওসব থেকে মনোযোগ ফিরিয়ে আনল চটজলদি। ফের নাকে বাজিয়ে বলল, আম্মু বলো না, বলো না। পিউ, রান্নার সময় বিরক্ত করিস না, বলেছি তো শেষ হলে বলব, এখন যা পড়তে যা। পিউ বিরোধিতা করল, না আমি শুনেই যাব, আমাকে শুনতেই হবে। সুমনা বেগম বললেন, কি কথা? ও কি জানতে চাইছে আপা? আরে আর বলিস না, সকাল থেকে কি একটা ঘোড়ার মাথা জিজ্ঞেস করছে। ওর জন্মের পর ওকে কে কোলে নিয়েছে, এটা একটা প্রশ্ন? আরে এটা সহজ একটা কথা পিউ, জন্মের পর কে ছোবে? ডাক্তার, নার্স এরাই ছোঁয়। নার্সরা রক্ত পরিষ্কার করে গায়ে তোয়ালে জড়িয়ে তারপর নিয়ে আসে পরিবারের অন্যদের কাছে।
রিক্ত হওয়ার সময় দেখিসনি? পিউ হতভম্ব হয়ে বলল, তাহলে কি দাঁড়াল? আমাকে সবার আগে ডাক্তার ছুঁয়েছে? হ্যাঁ, শুধু তোকে না, সব বাচ্চাকে। পেট থেকে সে বার করবে তো ছোবে না? পিউ দুপাশে ঘন ঘন মাথা নেড়ে বলল, না না, ওসব বাদ। আমাদের বাড়ির মধ্যে সবার আগে কে ছুঁয়েছে আমায়? কে কোলে নিয়েছে? সুমনা বেগম বললেন, আমি তো তখন এ বাড়িতে ছিলাম না, হয়তো ভাইজান নিয়েছেন, তাই না আপা? মিনা বেগম পোলাওয়ের মধ্যে গরম পানি ঢাললেন, খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দিলেন পুরোটা। উত্তর করলেন, না, ওকে আমি কাউকে ধরতে দিইনি, এমনকি নিজেও ছুঁইনি। পিউ আগ্রহ ভরে বলল, তাহলে কে? সুমনা বেগমের চোখে মুখেও দেখা গেল শুনতে চাওয়ার প্রবণতা। মিনা বেগম কাজে ব্যস্ত থেকেই মৃদু হাসলেন, জানালেন, তোকে সবার প্রথম কোলে নিয়েছিল ধূসর। দশ বছরের বাচ্চাটা তোকে আষ্ঠে পিষ্ঠে চেপে ধরেছিল বুকে। আমার এখনও মনে আছে, ধূসর প্রথমবার তোকে কোলে নিয়ে মুখের দিক চেয়েছিল।